আর এখানে আমরা 330 পেজ দেবো। তো দেখেন আমি কিন্তু মোটর অন করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা দেখেন যে কত ফিনিশিংভাবে কিন্তু আমাদের কয়েলটি বাঁধাই হচ্ছে, কোনো রকম তার ছিঁড়ছে না, কোনো রকম সমস্যা ছাড়াই। দেখেন CNC মডেলের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনে কত চমৎকারভাবে ভোগান্তি ছাড়াই এবং আরামে কয়েল বাঁধাই করা যায়, এটাই তার মজা। তো যাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন দরকার এরকম CNC মডেলের, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কিন্তু ম্যানুয়াল মেশিনও আছে। দেখেন কত ফিনিশিংভাবে কিন্তু কয়েল বাঁধা হচ্ছে, 330 পেজ আমরা আপনাদেরকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ দেখেন একদম ফিনিশিং সহকারে কিন্তু এই কয়েলগুলো বাঁধাই হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে আমাদের এই মেশিনে কত আর ভালোভাবে কয়েল বাঁধাই করা যায়, আমরা আপনাদেরকে দেখাবো। তো এইভাবে কিন্তু আমরা এই CNC মডেলের মেশিনটা রেডি করেছি আলহামদুলিল্লাহ। তো দেখেন এখন সম্পূর্ণ রেডি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ম্যানুয়াল মেশিন, অটো মেশিন, বিভিন্ন দামের মেশিন আছে। তো আমরা এই অটো মেশিনটির, এই CNC মডেলের সম্পূর্ণ অটো মেশিনটির দাম রাখছি বর্তমানে 38,000 টাকা। 38,000 টাকা এটা খুচরা মূল্য। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু পাইকারিও বিক্রয় করে থাকি। যাদের পাইকারি প্রয়োজন তারাও অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে। তা যাদের মেশিন প্রয়োজন তারা অবশ্যই দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন। বিশেষ করে এই মেশিন যাদের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার কনফার্ম করবেন, কারণ এই মেশিন অবশ্যই আমাদের কিছুদিন সময় লাগে। তো অর্ডারটি কনফার্ম হলে আমরা যত দ্রুত সম্ভব মেশিনটি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনার ঠিকানায়। আমাদের সারা বাংলাদেশে কিন্তু মাল ডেলিভারি হয়। তো সংক্ষিপ্ত ভিডিও এই মেশিনের, অবশ্যই আরও অনেক বড় বড় ভিডিও বা অনেক ভিডিও নিয়ে পরবর্তীতে আসবো ইনশাল্লাহ।